এমনি গলায় জড়াইয়া দইরা গান গাইতো খুঁতাইতাছে।
বেরেক বেরেক বেরেক। বুড়া বয়সে বিমরতি ধরেছে, একটা আডুর বয়সী মায়ের সাথে প্রেম করার চিন্তা ভাবনা করেছে। আবার সে
তোর বাপে একটু প্রেম করছিল, এখন এই মাইয়া অন্য জায়গায় বিয়ে হয়ে যাইতাছে, আর মোর বাপে ওই জঙ্গলে ঘাস খায় আর ছাগলের মতো কান্দে।
ছাগল পাগল তো তাহলে ছাগল পাগলের মতনই কানবে না তো আর করবেটা কি? বুড়া বয়স, একটা সাউন্ড করবি না কই দিলাম। বুড়া বয়সে বিমরতি ধরেছে, একটা আডুর বয়সী মায়ের সাথে প্রেম করার চিন্তা ভাবনা করেছে। আবার সে মেয়ে হ্যাঁ বিয়ার বয়স হলে মেয়েকে বিয়ে দেবে না, ওই সেমরির বিয়ার বয়স হয়েছে মেয়ের আর একটা বিয়ে দিতেছে। তোমার বাপের সাথে বুড়া বেটার সাথে গিয়ে বেটির বিয়ে দেবে নাকি? এটি কোনো কথার মধ্যে পড়ে? কত আসিল বিধবা, তারপর অনেকের জামাই বিদেশ যেয়ে থুই গেছে আর আহে না, এরকমের একটা মাতারি দেখতো হাউসা মধ্যে সবাই মিলে মিশে যায় বিয়ে শাদী দিতাম। ও মা তা না, সে একটা আডুর বয়সী মাইয়ারে দেখেছে, সে মেয়েরই নাকি বিয়ে করবে। ফাউল মাতারি আবার এটা কান্তাছে, তোরও দরকার তোর বাপের লেবার করে দেওয়া।
আচ্ছা ঠিক আছে, সবই বুঝলাম। তবে আমার বাপে নাহলে একটা ভুলই করছে, তুমি একটু ভুলটা একটু ই করতে পারো না? আমার বাপের একটু বুঝাই টুজাই একটু থামাইতে পারো না? তাও তো তুমি পারো না।
বুড়া মানুষ আবার বুঝায় কেমনে? বুড়া মানুষ মানুষের পাওয়া যাবে না। যাচ্ছি তোমার বাপের কাছে, যাই দেখি কি করা যায়। বুড়া বেটা, হ্যাঁ না তোমার যাইতে হবে না, আমি একাই যথেষ্ট।
আমিও কি আম্মু?
ফাউল কোনকের জন্য?
আল্লাহ, আমার বাপের ওই আমার বাপের মন দিয়া ওই ছেলের নাম ভুলাইয়া দাও একদম। আমার বাপের লই তো আর পারি না, কি যন্ত্রণায় যাচ্ছি।
ওরে আমার ওরে রে, ওরে কত সুন্দর কইরা কই তোরি রে, ও সোনা পাখি গলায় তুমি জড়াইয়া ধরতাম তোমারি।
কি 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 হয়েছে কি? এনে পয়সা কুয়াল শুরু করছেন কিসের জন্য? আপনার বাপ মরেছে না মা মরেছে? তো অনেক আগেই তো বাপর ঠিক আছে গিয়া।
বাজান আইছো এমনি গলায় জড়াইয়া দইরা গান গাইতো।
এখন বাজান আমি একটু এটা রাখি, হ্যাঁ একটু ঘুরে সাইডে কথা কম, যদি কথা সাইডে শোনেন তাহলে খারাপ হয়ে যায়, আর নয়তো পশ্চিম মুই আড়া দিয়ে মারে দিক ফিরবো না কই দিলাম।
জানো রহিম রূপানের গান শোনায়।
না আমি যাই কি আসছিলাম আপনার একটু বুঝানোর জন্য, কিন্তু আপনি বুঝানোর যোগ্যতাটাও রাখেন না।
এই দেখো না কি লিখাইছিলা
আপনি এক কথা কই বাজান, আপনার বয়স হয়েছে না তো আপনার এখন কি বিয়ার বয়স আছে? আর বিয়েও যদি করেন আপনি বিয়ে করবেন একটা 40-45 বছরের মাইয়ারে, মহিলারে বলা চলে বিধবা, কারো জামাই গেছে গা বিদেশ আর আহে নাই, হ্যাঁ এরকম ক্যাটাগরির কেউ বিয়ে করবেন। কিন্তু ওই মাইয়াটার বয়স অন্তরিক বিয়ার বয়স হয় নাই ঠিক মতো।
দেখো তো আমার দাঁত পড়ছে নি, তাহলে আমি বুড়ো হইলাম কোনটা?
না না বয়স তো বাড়ছে বাজান।
বয়স বাড়ুক, দরকার আবার কমামু ডাক্তারের কাছে যাইয়া।
এখন আপনি কি ওই মাইয়া ছাড়া শান্তি হবে না আপনার?
আমি তোমার ওই ছোট শাশুড়ি ছাড়া বাঁচবো না রে।
আচ্ছা আচ্ছা এক কাম করেন, আমার সারেন, আমার সারেন, আমি দেখতেছি বিষয়টা কি করা যায়। আপনি গাছটা ধরে সেম ক্যাটাগরিতে আবার কান্দেন, আমি দেখি কি করতে পারি।
উরে আমার উরে উরে রে,
এমন করে ছোট, এখনো বড় হয়নি।
এই যে এক্সকিউজ মি, আপনার নাম কি নির্মলা?
কি?
নির্মলা আপনার নাম?
হ্যাঁ, সবাই নির্মলকেই ডাকি।
হ্যাঁ, ওই আমার শ্বশুর তাই বলেছিল। আচ্ছা যাই হোক, আপনি কি ওই যে নুরু শিকদার চেনেন?
নুরু শিকদার, তার মানে দাদা।
হ্যাঁ,
হ্যাঁ, চিনি তো না রে।
ওনার চেনেন?
হ্যাঁ,
আচ্ছা, ওনার সাথে আপনার কি কোনো সম্পর্ক আছে?
সম্পর্ক বলতে
মানে সম্পর্ক, রিলেশন, ভালোবাসা, প্রেম প্রীতি,
ওনার লাগে রিলেশন ভালো সব এটা এসব কি, ওনার লাগে তো মজা করতাম আমি।
মানে কি আপনি তার সাথে প্রেমের মজা করতেন এতদিন?
হ্যাঁ দাদা বয়স্ক মানুষ, একটু মজা করলাম।
আরে বুড়া কানতে কানতে মরে যাচ্ছে মনে করছে, আপনি তারে ভালোবাসেন আর ভালোবাসা দিয়া করছেন। আপনার নাকি বিয়াও ঠিক হয়েছে?
হ্যাঁ, আমার বিয়ে ঠিক হয়েছে তো।
ও বিয়া ঠিক হয়েছে সেটাই বুড়ারে বলছেন না? মানে বুড়া তো কান্নাকাটি করতে আছে যে আপনার ছাড়া বাঁচবে না।
কি
এটা একটু কাম করছেন, কারণ মজা করবেন ঠিক আছে, এরকম একটা আত পাগল মানুষের লোক মজা করে। আইন এই বিষয়টা সামনাসামনি কবে না শুনবে।
তুমি আমারে ধুইয়া কেন চইলা গেলা রে? শালার গরু পিছে দেয় খুঁতাইতাছে।
দাদা?
বেরেক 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 বেরেক, আগে আমার কথা শেষ করি। খারান কয়েছিলেন এ মাতারির কথা আমি আইনে দিছি, তাই না? আনা শেষ হয়েছে না? আপনি এতিল অনেক ভালোবাসেন না?
বাসি
এবার আপনি ভালো করে খুললে কোন ঘটনাটা কি করছে,
আরে থামেন থামেন, শুনেন, আপনি আমার দাদা, ঠিক আছে?
আগে কথা নেন।
একটু মজা করছে প্রেম নিয়ে, বুঝেন না কেন? এটা তো মজা মজি হয়, তাই না? আরেকটা কথা, আমার তো বিয়ে ঠিক হয়েছে।
আমার নিয়ে মজা করছো?
হ্যাঁ, একটু মজা করছি।
এই জোয়ান কলিডারে নিয়ে তুমি মজা করলা?
জোয়ান গুজো, আপনি কি সিরিয়াস ভাবছেন নাকি?
তুমি বিয়া করলে আমি সুখে থাকতে পারবো জীবন না।
আরে আল্লাহ, বুড়া বসে তো ভীমরতি ধরছে।
তুমি যে বিয়ার পিড়িতে বসবাই আমি সেই সাগরে ডুব দিয়া মরুম।
আপনি মরার দরকার নেই দাদা, আপনি বোঝার চেষ্টা করেন।
এই যে বাজান, এদিকে তাকান, সম্পর্কে আমাকেও বাতিজি হয়, ঠিক আছে? আপনার দাদা ডাকে আপনার সাথে একটু দুষ্টামি করছে, প্রেম ভালোবাসা বলতে কিছু নাই তার ভিতরে।
আমি যদি মরেও যাই তাহলে তোমাকে মা থাকবে।
মা থাকবে আর বাপ থাকবে, এটা পরেরটা পরে দেখবে। আচ্ছা, তোমার অনেক কষ্ট দিছি মা, তুমি বাড়ির দিকে যাও, যাও বাড়ির দিকে লন। এরমের দফা বুড়া যদি দুই চারটা থাকে, এগুলার এমনি করে কন্ট্রোল করতে হবে, ঠিক আছে? কন্ট্রোল তো হইলই না, কিছু দেখান কান্দবে।
কি ব্যাপার, কথা কও না তো একদম।
চাচা বিকালে একটু বাড়ির দিকে আইয়েন, কথা আছে, জমি মাপানোর কাম আছে। কইতাছিলা
কইলাম যে একদম কথা কও না, মুখ বুজে হাঁটতেই আছো, মানুষ রাস্তাঘাটে নামলে বলবা যে একটু ঘুরে কথাবার্তা।
কথা কম, আমি তো আছি কনফিউশনের মধ্যে, তুমি তোমার আমার নিয়ে মেলা আসছো তোমার বান্ধবীর বাসায়, চিনি না জানি না, হুটহাট করে এরকম খালি হাতে যাওয়া যায়?
আর তো কি হয়েছে, বান্ধবী তো একদম আমার বোনের মতো কাছের মানুষ, তো খালি হাতে গেলে কি হয়েছে, পরে না হয় একদিন কিছু দিয়া দিবা। চলো।
বুঝছো কিন্তু বাণিজ্য খাইও না আমার।
আর চলো তো, টেনশন করো না।
কিরে মিম, কেন মন খারাপ করে খারাপ হয়েছে কে?
বাবা মন খারাপ থাকবো না, যার আমি ভালোবাসলাম সে আমার কষ্ট দিয়ে গেছে গা।
হন, আর এই পোলার কথা চিন্তা ভাবনা করে বাদ দে, ঠিক আছে? আর চিন্তা ভাবনা তুই মাথায় ঢুকাইস না। ওর চেয়ে ভালো পোলা, ওর চেয়ে ভালো পোলার কাছে তোরে বিয়ে দিব।
আব্বা এটা কেমনে ভুলবো কও? আমি আমার জীবনের চেয়ে ওরে ভালোবাসছি বেশি, কেমনে ওরে ভুলবো? আমি এখন ওরে ভুলতে পারতেছি না।
ভালোবাসা হইলো ক্ষণিকের লেগা, সংসার হইলো সারা জীবনের লেগা, বুঝোস নাই? ভালো পোলার কাছে বিয়া দিব, সুখে থাকবি। এখন চল বাড়িতে, তুই না করলি তোর বান্ধবী আইব জামাই লিয়া বাড়িতে, চল অগরে সামর্থ্য করতে হইব।
ও আমি তো ভুলেই গেছিলাম, চলো।
আয় এখন বাড়িতে চল, চল
মিম, এ মিম।
এটা তোমার বান্ধবীর বাড়ি?
হ্যাঁ কেন, তুমি আগে চিনো নাকি?
তোমার বান্ধবীর নাম মিম?
হ্যাঁ।
পাশায় বেকো না কে?
মানে কি পাশে কেন বলবো? আচ্ছা বললাম তোমার সমস্যাটা কি বলো তো?
না সমস্যা নাই কোনো।
সমস্যা তো কিছু একটা আছে, তাহলে তুমি চোরের মতো করতেছো কি লিগা?
মানুষের বাসা।
চল, যা বাস,
আরে কেমন আছিস তুই?
এই তো ভালো, তুমি কেমন আছো?
এই তো তুই ভালো আছি। ওকে তোর হাজবেন্ড কই?
এই তো আমার হাজবেন্ড এসে। এই ওকে দিকে তাকাও।
যা অগরে নিয়ে ঘরে যা। কি হইলো?
তুই তুই এখানে? তুই এখানে কি করস?
এই মিম, এই কি ব্যাপার, তুই আমার স্বামীর কলার ধরে টানছিস কি লিগা? হ্যাঁ
টানবো না? আব্বা আমি কইলাম না আমার একটা পোলা কষ্ট দিয়ে গেল গা, এই সেই পোলা।
হ্যাঁ
হ্যাঁ
এটা
হ্যাঁ সাকে দিয়ে চলে গেছে
জীবন।
না আমি করছি যেটা হচ্ছে কি, ওর সাথে আমার সম্পর্ক ছিল একটা সময়, প্রচুর ভালোবাসাবাসির সম্পর্ক ছিল, কিন্তু পরবর্তীতে কেমন জানি হিসাব মিলাইতে পারি নাই, তাই বিয়ে শাদী হয় না। আব্বা বলছে তোমার বাপের কথা দিয়া ফেলাইছে যে তোমার সাথে তোমারই বিয়ে করতে হবে, ওই চিন্তা করে আমি তোমার বিয়ে করা ফেলাইছি। কিন্তু
কিন্তু কি আমারে ভালোবাসতে পারো না, এটা তো কইতে চাইতেছো?
কিন্তু হইলো তার আগে ওর লগে সম্পর্ক ছিল, বুঝছো কি? ওর লগে সম্পর্ক করে তোমারে বিয়া করছে, মানে আমার মাইয়ারে ঠকাইছে।
আঙ্কেল আমি আসলে ঠকাই না, আমার আব্বা ওর আব্বারে কথা দিছিল তো ওই কথা রাখতে যাই ওরা আমি বিয়ে করছি, তাই আর আপনার মেয়ের বিয়ে করা হয় না, কিন্তু আমি ওরে ভালোবাসতাম অনেক।
শোন মা, যেহেতু মেহমান আইছে থাক, অপমান করার দরকার নাই, তোর ভালো জায়গা বিয়া দেবো, আচ্ছা বড় লোক পোলার কাছে বিয়া দেবো।
আচ্ছা আব্বা
যাও তোমরা ঘরে যাও, যাও যাও ঘরে যাও, যাও।
যান ঘরে যান।
আরে যাও, হইছে হইছে।
পরে একদিন আসবো।
এ কি হলো?
থাক ভালো হইছে, এমনি তো ওরে দেখলে আমার আগের কথা মনে উঠেছে, রাগ উঠে, দরকার নেই এরকম মেহমান আপ্যায়ন করা।
এ জাগো কে?
আসো।
চিন্তা করছো? দেখ মেহমান রাগারাগি করে বাই করে দিছি।
আচ্ছা বুঝলাম না, তুমি আমার টানতে টানতে কেন নিয়ে আইলা?
ওরে মাতারির মাথায় সমস্যা, তোমার বান্ধবী কিন্তু তুমি ঠিক মতো অন্তরে কই মাতারি চিনতে পারো না।
না চিনতে পারি না, আমার 2 বছর সম্পর্কর সাথে আমি ওর চিনি না।
তোমার 2 বছর সম্পর্ক, আমি তো ল্যাংড়া কালাইতেছি নি। ওর বাপেরে বিয়া করাইছে আমার বাপে, ওর বাপেরে আমার বাপে বিয়া করাইছে। কার লগে বিয়া করাইছে? আমার ফুপুর লগে বিয়া করাইছে। হ্যাঁ, ওকে জানো আমার ফুয়া তো বোন মাথায় সমস্যা দেখা আমি ওরে মনে করো বিয়া করি নাই। ছোটবেলাতে আমার বাপে আর ওর মায় এই দুইজন বসে ফুটুর ফুটুর করে কথাবার্তা কয়। তো কি কইতো জানো, তার মাইয়ের কাছে আমারে বিয়া দেবে, তার পোলার সাথে আমার এইসব কথাবার্তা স্বাধীন চলতো। ওই আর শুনতে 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 মাতারি বড় হইছে, বড় ওইটাই মাথার ভিতরে ক্যালকুলেশন করাইছে যে আমার সাথে তার প্রেম।
এই একটু থামো, এত কথা থামো, তার মানে কি আর কি ওরে দেখলেই তোমার মনের আগুন দাউ দাউ করে জ্বলে, এর লেগে তুমি আমার টাইনে লই আইছো, আমি কি বুঝি না? হ্যাঁ
কথা আছে না, মাতারি মানুষকে ফিতা সবসময় উল্টা দিক ঘুরে বুঝাই একটা বসতে আর একটা, আপনারা তো বলছেন।
চলো বাড়ি চলো, তোমার শিক্ষাটা দিতে।